নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। প্যাকেট আমি হচ্ছে সুজি দিয়ে তোমাদের সাথে দারুণ একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। আর এখানে হচ্ছে লবণ, চিনি, সামান্য একটু আটা, আর এদিকে নিয়েছি সাদা তেল। তো এই কয়েকটা উপকরণ দিয়ে অসাধারণ একটা মিষ্টি রেসিপি, তোমরা সাথে থাকো, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি ভিডিওটা শুরু করি। চুলাটাকে ধরিয়ে নেব। আর চুলাতে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি আগের থেকেই। কড়াইতে আমি দিয়ে দেবো হাফ বাটি চিনি। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনিটা দিবে। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো জল। ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে জাল দিয়ে নেব। এই চিনির রসটা বেশি গাঢ় করার দরকার নেই, হালকা করলেই হবে। তো আমার এরকম হয়েছে। তো দেখো আমি এখন নামিয়ে নেব। এটা এরকম হয়েছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে দেবো আমি সাদা তেল অল্প একটু। তোমরা চাইলে ঘি দিতে পারো, ঘি দিলে বেশি ভালো হবে। তো এখন দিয়ে দেবো আমি এক প্যাকেট সুজি। দিয়ে আমি সুজিটাকে ভালো করে ভাজিয়ে নেব। সুজির মধ্যে সামান্য পরিমাণে আমি আটা দিয়ে দেব। মানে যতটুকু সুজি ততটুকু তার অল্প একটু কম আটা নিতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণের সাথে মানে নুনচি নুনচি, আর যদি মিষ্টিটা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এর মধ্যে জল। এটাকে আমি ভালো করে একদম মানে একটা ড্র বানিয়ে নেব। এখনই পড়ে যেত কড়াইটা।
এটা আমার হয়ে গেছে, এই যে দেখো। আর জানো তো আমার চুলাটা দেখো ভেঙে গেছে, এক্ষুনি ভেঙে গেল এটা। তো এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। এটাকে আমি কিছুক্ষণ এইভাবে ঠান্ডা করে নেব, আর যেভাবে দেব ঠান্ডা করে। এটাকে আমি 5 মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। তো বন্ধুরা ফিরে এসেছি 5 মিনিট পর, আর এটা আমার একদম মানে ঠান্ডা হয়ে গেছে। তো এখন এটাকে আমি ভালো করে একটা ড্র করে নেব। অল্প একটু আমি আটার গুঁড়ো নিয়েছি, আর সাথে এটা দিয়ে ভালো করে এরকম করে আমি আটার গুঁড়ো মেখে মেখে ড্র করে নেব। তো বন্ধুরা দেখো আমি কিন্তু একটা কি সুন্দর ড্র করে ফেললাম। তো এটাকে এখন আমি বেলে নেব। তো বন্ধুরা এরকম করে নিলাম আমি, এই যে এরকম করে নিয়ে আমি প্লাস্টিকের প্যাকেটে এরকম করে ভরিয়ে নিলাম। তো আমি এখন হাতের সাহায্যে একটু এরকম করে নিচ্ছি, নিয়ে এরকম করে তোমরাও বেলে নেবে। আর চারিদিকে ফেটে যাবে একটু একটু করে, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি এখন এই যে প্লাস্টিকটাকে একটা ছুরির সাহায্যে এরকম করে কেটে নেব। তো বন্ধুরা আমি দুই সাইড কেটে নিয়েছি, এই যে এরকম করে। তো সাইডগুলোকে কিন্তু এখন আমি সমান করে এভাবে কেটে নেব। আমি এই যে এইভাবে ছুরির সাহায্যে কেটে নেব। বন্ধ কর না। তো বন্ধুরা আর একবার আমি চুলা ধরিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব তেল। আর তেলটাকে আমি ভালো করে একদম গরম করে নেব, কারণ এটা খুব ফুল আছে, ভাজতে হবে। তো বন্ধুরা এরকম শেপে আমি কেটে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো করে দেবে। তো এখন আমি এই যে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দেবো এক এক করে। আর তেলটাকে প্রচুর পরিমাণে গরম করতে হবে। আমি এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দেবো। এরকম উল্টাপাল্টা করে ভালো করে ভেজে নিতে হবে দুপাশেই লাল লাল করে। আমার হচ্ছে ভাজা হয়ে গেছে। এরকম করে আমি এক এক করে সবগুলোকে ভেজে নামিয়ে নেব।
তো সাত সাত আমি হচ্ছে শিরাতে দিয়ে দেব। বাকিগুলোকেও এরকম করে আমি এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলোকেও আমি এই যে গরম গরম গরমভাবে এরকম করে শিরাতে দিয়ে দেবো। বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এখন এক এক করে আমি এই যে এগুলোতে দিয়ে দেবো। বন্ধুরা আমি মিষ্টির মানে রসে দিয়ে দিয়েছি। তো 5 মিনিট পর আমি ফিরে আসতেছি।
তো বন্ধুরা 5 মিনিট পর ফিরে এসেছি। দেখো আমার মিষ্টিটা কীরকম হয়েছে, তোমাদের সাথে সেটা কেটে মানে শেয়ার করব। তো তোমরা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারো। সত্যি কথা বলতে খুব সুন্দর একটা মিষ্টি, আর নরম তুলতুলে মুখে দিলেই একদম গলে যায়। তো দেখতে পাচ্ছ এই যে আমার কত সুন্দর ভিতরটা হয়েছে। তো আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।